আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় সাগর ভাই। তো সাগর ভাই একটি কথা বলতে চাইছিল, তো কথাটা আমি বলি শুরু করি। আমার ভিডিওটি দেখছিল সাগর ভাই, ভাই জুয়া নিয়ে কথা বলছিলাম। তো এই যে আমরা যে অনলাইনে জুয়াগুলো খেলতেছি, এই যে জীবন ধ্বংস করতেছি, এগুলো কি ঠিক সাগর ভাই?
না, জুয়া খেলা ভালো না, জুয়া খেলা জিনিসটা অনেক খারাপ।
এই যে সাগর ভাই এই কথাটাই বলতে চাইছে। আমরা আপনাদেরকে একটি কথা বলতে চাই, গ্রামের প্রয়োজনীয় পণ্য পেয়ে যেটা বলতেছে, বর্তমান সোশ্যাল মিডিয়ায় যেই পরিমাণ পুলিশের তপ মানে ই করতেছে, এখন একটি পুলিশ অফিসার মহিলা বলছিল এই কিছুদিন আগে, ভিডিও সবাই দেখছেন, সেখানে বলছে যাদের ফোনে মোবাইলে এই যে গেমের অ্যাপ থাকবে তাদেরকে দুই বছরের জেল ও উড্ডায় দণ্ডিত দণ্ডিত করবে, মানে জরিমানা করবে, দুই বছরের জেল কারাদণ্ড থাকবে। তো আমরা নিজের টাকা কর্ম করে যে কাজ করি, দিনরাত পরিশ্রম করি, কেউ গার্মেন্টসে কাজ করি, মাস শেষে টাকাটা পাই, সেই টাকাটা ভরে যেই পরিমাণ আমরা জুয়া খেলতেছি, জুয়া খেলার ধান্দায় ধর ধরলাম এক হাজার ভরলাম, আমি দশ হাজার জিতবো, এই আশায় সবার জীবন ধ্বংস হচ্ছে। তো সাগর ভাই, এগুলো কি লোভ না? এই লোভের আশায় তো সবাই ধ্বংস হচ্ছে।
জি, লোভে পাপ, পাপে মৃত্যু।
যখন আপনারা এই পাপের ভিতরে পড়বেন, আপনার জীবনগুলো শেষ। ওই একটি ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছিলেন, অনেকেই বলছে ভাই এগুলো ভিডিও দিচ্ছেন সবাই খেলে। ভাই আমিও খেলতাম, এটির ভুক্তভোগী আমিও। তো <coughs> আপনাদেরকে আমি যে কথা বলি, এগুলো থেকে বেরিয়ে আসুন, ধীরে ধীরে ছাড়ুন এগুলো খেলা। এগুলো কখনো ভালো কিছু বয়ে আনবে না। আপনি যত এক মাসে যদি এক লাখ টাকাও জিতেন, আপনার বছর শেষে যেভাবে আপনার টাকাগুলো চলে যাবে, আপনি টেরও পাবেন না আপনার কত টাকা গেল। এক হাজার দেড় হাজার করে খেললে মাসে বা দুই মাসে এমনি খেললে দেখবেন বছর শেষে আপনার দুই থেকে পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, আপনি নিজেও জানবেন না। সেই টাকাটা যদি আপনি এক জায়গায় জমিয়ে রাখতেন বা একটা ডিপোজিট করে রাখতেন, সেই টাকাটা সে সময় একটা যে কোনো কাজে ব্যবহার করতে পারতেন। তো এখন আপনারা যে পরিমাণ এই জুয়ার ভিতরে আসক্ত, জুয়ার এজেন্ট একটি কথা বলছিল, এই জুয়াগুলো লোভের ক্ষেত্রে পড়ে, যখন একটা নতুন আইডি খুলে দেওয়া হয় আপনাদেরকে, তখন এই আইডিগুলোতে জিতায়, মানে অটোমেটিক ম্যাচগুলো জিতায়। এগুলো মানে ম্যাপ করে রাখে আপনাদের আইডিগুলো, কোন আইডি কত টাকা জিতছে। যখন আপনি যত টাকায় ভরেন, দেখবেন আপনাকে যতক্ষণ এই অ্যাপ কোম্পানি আপনাকে না জিতায় অতক্ষণ ওই গেমেতে জিততে পারবেন না। কখনোই ক্যাসিনোগুলোতে জিতা যায়, যখন সরাসরি ক্যাসিনোতে খেলা যায়, সেগুলো একটি ফাঁদ থাকে, ওরা যেইটা চাবে ওটা উঠবে, ওখানে ওদের পায়ের সাথে একটা অ্যাটাচ থাকে, আরও অন্য কিছু থাকে, যতটুক জানি। তো প্রথম ছোট ছোট আইডিগুলো দিয়ে যারা খেলেন, পাঁচশো এক হাজার ভরে বিশ হাজার পঁচিশ হাজার জিতেন, আপনাদের মনে একটা লোভ লালসা লেগে যায়। তো পরবর্তীতে হাজার হাজার।